না, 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 শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই।
বাচ্চাটার যে কি অবস্থা।
ইনির মা।
ছেলেটা তো ছোট, ও ঢাকায় থাকে, কাজ করে রড ফ্যাক্টরিতে।
তুই কখন আসছিস? আমি আসলে, আমি সবসময় স্কুল কাম হচ্ছে।
এরপর কোন দিন ঝগড়া হয়েছে জানেন?
হ্যাঁ, ঝগড়া তো প্রায়।
না, না, এই যে এইটা ঘটনা কোন দিন? বৃহস্পতিবারে? কয়টা?
এই এক সপ্তাহে মারা যায়।
গেছিলেন এমনি? এরপর কোন দিন ঝগড়া হয়েছে জানেন?
হ্যাঁ, ঝগড়া তো প্রায়।
না, না, এই যে।
আমি থানায় থাকা অবস্থায় আজকে আমাকে ডিউটি অফিসার জানায় 1টার দিকে যে, স্যার, কোতোয়ালি থানাধীন নয়নপুরে এলাকায় একজন মহিলা বাড়ির ভিতরে মৃত অবস্থায় পড়ে আছে। এই সংবাদ শুনে আমি তাৎক্ষণিকভাবে আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অবহিত করি এবং তাদের নির্দেশ মোতাবেক আমি আমার টিম সহকারে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছি। এসে পৌঁছে দেখি ঘরের দরজা খোলা ছিল, মহিলার বডি ডিকম্পোজ হয়ে গেছে, মানে সম্ভবত 3-4 দিন আগে উনি মারা গেছেন বা ওনাকে কোনো কারণে হয়তো মৃত্যু হতে পারে। ওনার শরীরেও আমরা আঘাতের চিহ্ন পেয়েছি। আমরা এই জন্য মৃতদেহ দ্রুত আমরা সুরতহালের করেছি এবং লাশ মর্গে প্রেরণ করতেছি মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করার জন্য। এবং এই মৃত্যুর ব্যাপারে ওনার মহিলার জামাই, এলাকার লোকজন বা বলাতে আমরা ওনার হাজবেন্ডকে তাৎক্ষণিকভাবে আটক করতে সক্ষম হই।
কি কারণে এরকম হতে পারে আপনারা ধারণা
এটা আমরা যদিও এটা তদন্তের ব্যাপার, পারিবারিক কলহ থেকে হতে পারে, তবে আমরা এলাকায় এসে শুনলাম বা ওনার মেয়ে, ওনার মেয়ের জামাইরা বলল যে স্বামী স্ত্রীর মধ্যে কয়েকদিন থেকে ঝগড়া বিবাদ চলছিল, ঝগড়া বিবাদের পরিপ্রেক্ষিতে হয়তো এরকম দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে আমরা তদন্ত করে বিষয়টা পুঙ্খানুপুঙ্খানু করে দেখছি কেন মারা গেল, কি কারণে মারা গেল, তাকে সত্যিই কি মেরে ফেলা হয়েছে কিনা, এটা আমরা তদন্ত করে বের করছি।